হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে তোমাদের কাছে দেখো আর একটা সুন্দর নতুন মেহেন্দির ডিজাইন নিয়ে চলে আসলাম। খুবই সিম্পল এবং খুবই সুন্দর মেহেন্দির ডিজাইনটা। তো তোমরা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আমি কিভাবে ডিজাইনটা করছি। আর ডিজাইনটা কোথাও যদি আমার কোনো কিছু ভুল হয়ে থাকে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আর ডিজাইনটা কেমন হয়েছে সেটাও কিন্তু তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমি এই ডিজাইনগুলো অনলাইনে অর্ডারও নিয়ে থাকি, ইভেন বাড়িতে গিয়েও আমি পড়াই মেহেন্দি। তো যদি কেউ করতে চাও আমার কাছে মেহেন্দি ডিজাইন, তো আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আর খুবই কম প্রাইসে আমি বাড়িতে গিয়ে মেহেন্দি করিয়ে আসি। আমি সিম্পল ডিজাইন থেকে শুরু করে ফুল ব্রাইডাল ডিজাইন পর্যন্তও করি। তো চলো আজকে তোমাদের কাছে এটা শেয়ার করলাম, কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর দেখো আমি ডিজাইনটা প্রায় শেষের দিকে কমপ্লিট করে নিয়ে চলে আসলাম। হ্যাঁ, তোমরা কিন্তু আমাকে জানিও, কোথাও ভুল হলেও বলতে পারো যে এখানে এটা ভুল হয়েছে, আর কেমন হয়েছে ডিজাইনটা সেটা কিন্তু বলতে ভুলো না তোমরা। চলো আজকের মতো এই ভিডিওতে শেষ করলাম। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আমি চেষ্টা করব তোমাদের কাছে নতুন নতুন ভিডিও নিয়ে আসার, আরও নতুন নতুন ডিজাইন নিয়ে আসার। তো তোমাদের আশা করি ভালো লাগবে, আমারও ভালো লাগবে। চলো আজকের মতো টাটা, বাই বাই। আবার কিন্তু আমি তোমাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে চলে আসি খুবই তাড়াতাড়ি।